সুলাইমান আলহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলমিন পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন জিনেদের উপরেও তার রাজত্ব ছিল সুলাইমান আলহি সাল্লামের নাম শুনলে জিনেরা ভয়ে থর থর করে কাঁপত সোলাইমান আলহি সাল্লামের যে কোনো হুকুম জিনেরা অক্ষরে অক্ষরে পালন করত একদিন সুলাইমান আলহি সাল্লাম আল্লাহকে বললে হে আল্লাহ রব্বুল আলমিন তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ সেই সাথে নবুতি দান করেছো আমি সুলাইমান একদিন পৃথিবীতে থাকবো না আমার বাদশাহী আমার সিংহাসন আমার রাজত্ব কোনো কিছুই থাকবে না কিন্তু আমি এমন একটি কাজ করে যেতে চাই যে কাজের মাধ্যমে কেমন পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান আসবে তারা আমাকে মনে রাখবে তোমার পবিত্র ঘর বাইতুল আকসা আমি পুনর্নির্মাণ করতে চাই আল্লাহরবুল্লা আলমিন অনুমতি দিলেন হে সুলাইমান অবশ্যই তুমি তা পুনর্নির্মাণ করবে অতপর আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে হুকুম পাওয়ার পর সোলাইমান আলী সাল্লাম তার মন্ত্রীদের নিয়ে জরুরি সভার আয়োজন করলেন সোলাইমান আলহি সাল্লামের মন্ত্রী পরিষদের মধ্যে মানুষদের মধ্যে সাড়ে তিনশো মন্ত্রী ছিল জিন জাতির মধ্যে সাড়ে তিনশো মন্ত্রী ছিল জিন মন্ত্রীদেরকে সালাইমান আলি সাল্লাম বললেন আমি বায়তুলাক্সা পুনর্নির্মাণ করতে চাই পৃথিবীতে যত জিন রয়েছে সকল জিনকে আমার সামনে উপস্থিত করো অতপর সোলাইমান আলি সাল্লামের জিন মন্ত্রীগণ বিশাল একটি ময়দানে পৃথিবীর সকল জিনকে সেখানে উপস্থিত করল সুলাইম আল্লি ইসাল্লাম সেই জিনদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন আমি আল্লাহ তাল্লার পবিত্র ঘর বাইতুল আকসা পুনর্নির্মাণ করব এজন্য দামি দামি হিয়া মুক্তা জহরত এবং দামি দামি পাথর প্রয়োজন তোমরা সমুদ্রের অতল দেশ থেকে এই দামি দামি হীরা জহরত এবং মণিমুক্তা ও পাথরগুলো নিয়ে আসবে সেই দামি দামি পাথর ও জহরত দিয়ে আমি বাইতুল আকসা পুনর্নির্মাণ করবো সালাইম আলী হুকুম হুকুম্প মাত্র এই জিনগণ সমুদ্রের তলদেশ থেকে দামি দামি মণিমুক্তা এবং পাথর নিয়ে আসতে শুরু করল সমুদ্রের তলদেশ থেকে নিয়ে আসা জিনদের এই পাথরগুলো এতই উজ্জ্বল ছিল বাইতুল আকসার উপর যখন একটি পাথর রাখা হয়েছিল ষোলো মাইল পর্যন্ত বনি ইসরায়েলের মহিলাগণ সেই পাথরের আলোয় বসে বসে খাতা সেলাই করত অতপর সালাইমান আলি জিনদেরকে একটি চিত্র অঙ্কন করে দিলেন বাইতুল আকসার নকশা এবং ডিজাইন কীরকম হবে জিনদের একটি ধারণা দিয়ে দিলেন সোলাইমান আলহী অনুমতি পেয়ে জিনগণ দিন রাত একাধারে কাজ করতে শুরু করলো প্রথমেই সোলেমান আলহী ইসাল্লাম জিনদের দ্বারা নিজের জন্য একটি কক্ষ নির্মাণ করে নিলেন এই কক্ষটি ছিল কাসের তৈরি সলাইমান আলী ইসাল্লাম সবসময় কক্ষে উপস্থিত থাকতেন জিনগণ বাহির থেকে দেখত ওই যে নবী সোলাইমান সেখানে উপস্থিত রয়েছে আর তার ভয়ে জিনগণ দিন রাত কাজ করে যেত সালাইমান সাল্লাম যদি এক মুহূর্তের জন্য সে কক্ষের বাইরে যেত জিনদের আড়াল কাজে ফাঁকি দেওয়া শুরু করত। জিন জাতি জাতি একটা তারা সহজে কাজ করতে চাইতো না কিন্তু শাস্তির ভয়ে তারা সবসময় সালাইমান আলি সাল্লামের হুকুম মানতে বাধ্য ছিল এবং সোলাইমন সাল্লামের ভয়ে তারা দিন রাত কাজ করে যেত মসজিদুল আকসা নির্মাণ করার জন্য দেখতে দেখতে মসজিদুল আকসার তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হল বাকি ছিল এক ভাগ কাজ সবসময় সালাইমান আলহাম সেই কাজের কক্ষ থেকে জিনদের কাজের প্রতি প্রত্যক্ষভাবে নজর রাখত যাতে কোনো জিন কাজে ফাঁকি দিতে না পারে আর জিনগণ সোলাইমান আলহামকে দেখতে পেয়ে ভয়ে কাজ করত মসজিদুল আকসার যখন তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হল এমন সময় মালাকুল মৌত সালাইমান আলহিসাল্লামের সামনে হাজির সালাইমান সাল্লাম তাকে জিজ্ঞেস করল আপনি কে আমি হলাম আল্লাহর ফেরেস্তা মালাকুল মৌত আজরাহল আল্লাহ আপনার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছে সোলাইমান আলহি সাল্লাম বুঝতে পারলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে সোলাইমান আলহি সাল্লাম আজরাইলকে বললেন ভাই আজরাইল তুমি আমাকে কিছু সময় দাও এই যে আমার সামনে দেখছো মসজিদুল আকসা নির্মাণ হচ্ছে জিন জাতি দিন রাত কঠোর পরিশ্রম করে মসজিদুল আকসার কাজ করছে এমন অবস্থায় তুমি যদি আমার যান কবজ করো আমার মৃত্যুর খবর যদি এই জিনদের কানে চলে যায় তাহলে এই জিনরা আর একটুও কাজ করবে না মসজিদ আকসার তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে বাকি এক ভাগ কাজ আর সম্পূর্ণ হবে না আজরা সাল্লাম বললেন হে আল্লাহ তালার পয়ার সোলাইমান এটা তো আমার পক্ষে সম্ভব না আল্লাহ আমাকে অনুমতি দিয়েছে আর আপনার জান আমাকে কবজ করতেই হবে সোলাইমান আলহি সাল্লাম বিনীত অনুরোধ করে বললেন ভাই আজরাইল দেখো আমি নিজের রাজত্বের জন্য তোমার কাছে সময় চাইছি না আমার সিংহাসন বাদশাহীর জন্য তোমার কাছে সময় চাইছি না আমার স্ত্রী পুত্র সন্তানের জন্য তোমার কাছে সময় চাইছি না আমি এই আল্লাহর ঘর পুনর্নির্মাণ করার জন্য তোমার কাছে একটু সময় চাইছি আজরাইল আলাইহি সাল্লাম বললেন আপনি যদি সময় পেতে চান তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে দরখাস্ত করেন আল্লাহ রব্বুল আলমিন যদি আপনাকে সময় দেয় আর আমাকে যদি অনুমতি দেয় তাহলে আমি এখান থেকে ফিরে যাব হজরত সালাইবান আলি সাল্লাম দু হাত তুলে আল্লাহর কাছে বললেন হে আল্লাহ তুমি মালাকুল মৌত পাঠিয়েছো আমার যান কবজ করার জন্য এই দুনিয়ার মায়া ছেড়ে আমি তোমার কাছে যাব অবশ্যই কিন্তু তোমার কাছে আমি কিছু সময় চাই যাতে এই মসজিদে আকসা পুনর্নির্মাণ সম্পূর্ণ হয় এখন যদি আমার যান কবজ হয় আর জিনেদের কানে যদি আমার মৃত্যুর খবর চলে যায় তাহলে এই জিনেরা কাজ বন্ধ করে দেবে মসজিদে লাকসা পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে না আল্লাহ রব্বুল আলমিন বললেন হে আমার পয়জম্বর সালাইমান পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সময় দেইনি এটা আমার নিয়মের বাইরে তো আমার সংবিধানের বাইরে মালাকুল মৌত একবার যার দরজায় যাবে তার যান সঙ্গে নিয়ে আসবে সে কখনও খালি হাতে ফেরত আসবে না এই পৃথিবীতে কেবল আমি শুধু একজনকেই সময় দেব সে যদি চায় চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবে সে হলো আমার প্রিয় বন্ধু আমার প্রিয় হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ তার অনুমতি না পাওয়া পর্যন্ত মালাকুল মৌদ কখনও তার জান কবজ করবে না তিনি যদি মালাকুল মৌদকে তার রুহু দিতে রাজি না হয় তাহলে মালাকুল মৌদ সেখান থেকে ফিরে আসবে এই নিয়ম শুধু আমার বন্ধুর জন্য আমার হাবিবের জন্য আর পৃথিবীর কোনো মানুষের জন্য প্রযোজ্য নয় সোলাইমান তোমাকে এখনই মরতে হবে এবং মালাকুল মৌদ তোমার যান কবজ করবে হজরত সোলাইমান আলহিসাল্লাম বললেন হে আল্লাহ রবিন আমার কোনো আপত্তি নেই আপনি যা ভালো মনে করেন তাতে আমি সন্তুষ্ট তবে আমাকে এটা বলুন আমার মৃত্যুর পর কি বায়তুল আকসা পুনর্নির্মাণ হবে না আমার মৃত্যুর পর কি বায়তুল আকসার কাজ সম্পূর্ণ হবে না আল্লাহ রব্বুল আলমিন বলল সালাইমান সে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম আমি আল্লাহ সে দায়িত্ব নিয়ে নিলাম বায়তুল আকসা তোমার মৃত্যুর পরও সম্পূর্ণ হবে এবং এই জিন জাতিরাই সেই কাজ সম্পূর্ণ করবে তুমি এখন সেই কাছের কক্ষের ভিতর প্রবেশ করো এবং একটা লাঠিতে ভর দিয়ে বায়তুল আকসার দিকে ওই জিন্দের দিকে তাকিয়ে থাকো হযরত সালাইমান আলহি সাল্লাম তাই করলেন সেই কাছের কক্ষের ভিতর প্রবেশ করলেন এবং একটা লাঠিতে ভর দিয়ে জিন্দের দিকে তাকিয়ে থাকলেন অতপর মালাকুল মৌত সালাইমান আলহি সাল্লামের যান কবুজ করে নিয়ে গেলেন সালাইমান আলহি সাল্লামের মৃত্যু হয়ে গেল নবীদের একটা বিশেষ মজেজা ছিল সকল নবীদের লাশ অক্ষত অবস্থায় থাকে সালাইমান আলহি সাল্লাম লাঠিতে ভর দিয়ে সেই জিন্দের দিকে তাকিয়ে থাকলেন জিনেরা মনে করতে লাগলো বাদশাহ সোলাইমান তো আমাদের দিকে দেখছেন কিছুতেই কাজে ফাঁকি দেওয়া যাবে না কাজে ফাঁকি দিলে আমাদের কঠিন শাস্তি দিবে এই ভয়ে জিনেরা দিন রাত কঠোর পরিশ্রম করে বাইতুল লাক্সার কাজ সম্পূর্ণ করল এদিকে একটি ঘুম পোকা সোলাইমান আলহি সাল্লামের লাঠি খাওয়া শুরু করেছিলেন তিল তিল করে সালাইমান সাল্লামের লাঠি খেয়ে ফেলছিলেন এভাবে দীর্ঘ যখন এক বছর কেটে গেল অন্যদিকে বাইতুল আকসার কাজও পরিপূর্ণভাবে সম্পূর্ণ হলো এমন সময় সোলাইমান আলি লাঠির কিছু অংশ ঘুম পোকা খেয়ে ফেললো সঙ্গে সঙ্গে সালাইমান আলি ইসাল্লাম ধক করে মাটিতে পড়ে গেলেন এই দৃশ্য দিকে সোলাইমান আলি ইসাল্লামের জির মন্ত্রীগণ দৌড়ে আসলো কি হয়েছে আমাদের বাদশার তারা দেখল সালাইমান আলহ ইসাল্লাম মৃত্যুবরণ করেছে এবং যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল এই লাঠি ঘুন পোকা খেয়ে ফেলেছে উপস্থিত সমস্ত জির অবাক হয়ে গেল তারা চিন্তা করতে লাগলো সোলাইমান আলাইসাল্লামের মৃত্যু হয়তো অনেক আগেই হয়েছে কিন্তু ইনি দীর্ঘদিন লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন জিনেরা তখন সে লাঠির ওপর পরীক্ষা নিরীক্ষা শুরু করলো সালাইম আল্লাহি সাল্লাম কতদিন আগে মৃত্যুবরণ করেছেন সোলাইমা আলাইসাল্লামের মৃত্যুর রহস্য উন্মোচন করার জন্য জিনেরা নতুন একটি পদ্ধতি অবলম্বন করলো জিনেরা আবার একটি লাঠি নিয়ে আসলো এবং সেই লাঠিতে একটি ঘুম পোকা লাগিয়ে দিল সারাদিনে সেই ঘুম পোকা কতটুকু লাঠি কাটতে পেরেছে এবং সোলাইমানলি সাল্লামের সেই লাঠিটি যতটুক কেটেছিল জিনজাতি ক্যালকুলেশন করে দেখল সোলাইমান সাল্লামের লাঠিটা ঘুম পোকা যতটুক খেয়েছিল এতটুকু খেতে প্রায় এক বছর সময় লেগেছে জিনেরা হিসাব বের করে ফেললো সোলাইমান সাল্লামের মৃত্যু এক বছর আগে হয়েছে তিনি এই লাঠিতে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন এবং সেই ঘুম পোকা দীর্ঘ এক বছর ধরে সেই লাঠি খেয়েছে লাঠি খেয়ে যখন মিসের অংশ শেষ হয়ে গেছে সালাইমান সাল্লাম মাটিতে পড়ে গেছে বাইতুল নির্মাণের সূচনা শুরু হয়েছিল ইয়াকুব আলহিসাল্লামের হাত ধরে ইয়াকুব আলহি সাল্লাম তখনও নবুত পাননি তিনি ফিলিস্তিনের পূর্ব প্রান্তর থেকে যখন হারানের দিকে রওনা দিলেন দিন শেষে যখন সন্ধ্যা হয়ে আসলো তিনি একটি জায়গায় তাঁবু টাঙ্গালেন রাত্রি যাপন করার জন্য একটি পাথরের উপর মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন বেলা তিনি স্বপ্নে দেখলেন তিনি যেই পাথর মাথায় দিয়ে শুয়ে আছেন সেই পাথরের কাছ থেকে আসমান বরাবর একটি সিঁড়ি উঠে গেছে এবং সেই সিঁড়ি দিয়ে নামা উঠা করছে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আরামিন ডেকে বললেন হে ইয়াকুব তোমাকে আমি নবী বলে ঘোষণা করলাম আজ থেকে তুমি আমার রিসালাদ প্রাপ্ত পয়গম্বর হজরত ইয়াকুব আলিয়াল্লাম যখন সকালবেলা ঘুম থেকে উঠলো তিনি সেই পাথরটা চিহ্নিত করার জন্য পাথরের উপর তেল ঢেলে দিলেন এবং তিনি বললেন ভবিষ্যতে আমি যদি কোনোদিন এই জায়গায় পুনরায় আসি তাহলে এখানে একটি মসজিদ নির্মাণ করব আর সেই মসজিদের নাম হবে বাইতুল আকসা এই বাইতুল আকসাই হলো মুসলমানদের প্রথম কেবলা